হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো চলো, আজকে হচ্ছে সোমবার 15 জ্যান, আর আজকে সকাল এখন বাজে তোমার 11টা বাজে। 11টা থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন আমি যাচ্ছি মোমোকে স্কুল থেকে আনতে। আর আজকে সকাল থেকে মানে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে কি বলবো। ওদের স্কুলেও খুব একটা বেশি বাচ্চা দেখলাম না, মনে হয় আজকে মানে সবাই পাঠায়নি, এতটাই ঠান্ডা বাইরে পুরো মানে রোদ টোদের তো কোনো বালাই নেই। তো চলো দেখিয়ে দিই তোমাদের আজকে আমাদের কি কি রান্না বান্না হলো। আর যেটা বলছিলাম, মা যেহেতু দুদিন পর থেকে চলে যাচ্ছে বোনের বাড়ির ওখানে, তো আমরা নতুন একজন রান্নার দিদি রেখেছি। এখন আমাদের আর রান্না বান্না কিছু করতে হয় না, ওই দিদি এসে সকালে সব কিছু রান্না বান্না করে দিয়ে যায়। রাত্রেরটা টুকটাক আমরা ম্যানেজ করে নিই, রাত্রে তো অত বেশি ঝামেলা থাকে না, সকালটাই মেন। তো সেই দিদি খুব ভালো রান্না করছে আর কি। তো চলো তোমাদের দেখাই রান্নাগুলো কি কি। আর আজকে এত ঠান্ডা গাইস কি বলবো, মানে আমি আজকে মানে স্নান করিনি এখনো। রোজ এই মোমোকে স্কুলে দিয়ে এই মাঝের টাইমটায় আমি স্নান ধান সব সেরে নিই, স্নান ধান পুজো সব কমপ্লিট করে নিই। কিন্তু আজকে এত ঠান্ডা পড়েছে, ভাবছি ওকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে ওকে স্নান ধান করিয়ে তারপরেই আমি করব। এখন একদমই ইচ্ছা করলো না। তো চলো দেখে নাও আজকে আমাদের কি কি রান্না বান্না হয়েছে।
তো এদিকে দেখো ধনে পাতা আর বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর ওই ঝোলের মধ্যেই এক পিস কাতলা মাছ মোমোর জন্য। ট্যাংরা মাছও খায়, কিন্তু কাতলা মাছ আছে যখন তাই ওই মাছটাই ওর জন্য রাখলাম, সুবিধা হবে খাওয়াতে। ভাত তো খুব বেশি খেতে চায় না, মাছটা খেয়েই পেট ভরবে। আর এদিকে দেখো বাঁধাকপির তরকারি। ব্যাস এটুকুই আজকের রান্না।
তো এই হয়েছে আজকের রান্না বান্না। আর সকালবেলা আমি ব্রেকফাস্টে খেলাম ব্রেড অমলেট, অনেকদিন পর খেলাম আর বেশ ভালো লাগলো। শীতকালে ব্রেড অমলেট খেলে তো খুবই ভালো লাগে। তো চলো এখন এই অ্যাপেলটা খেতে খেতে আমি স্কুলে চলে যাব, মোমো স্কুলে মোমোকে আনতে। আর যেটা বলছিলাম যে তোমরা জানতে চেয়েছো, ঠিক আছে, যে আমার ডায়েট প্ল্যানটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকের ব্লগে শেয়ার করছি না। আমি একটা প্রপার ডায়েট প্ল্যানের ভিডিও বানাবো প্রপার ওয়েতে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ব্রেকফাস্টটা তো আর তোলা হয়নি, আর আজকে সকালে এত তাড়াহুড়ো লেগে গেছিলো, মর্নিং ড্রিঙ্কও নেওয়া হয়নি, ওই জন্য আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। নেক্সট ডেতে সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো অ্যাপেলটা খেতে খেতেই আমি এখন মোমো স্কুলে মোমোকে আনতে চলে যাব। তো তালা দিয়েই যেতে হবে এখন আমাদের। আর টোটো ঠিক করা আছে, মোমোদের স্কুল খুব একটা দূরে না, আমাদের এরিয়ার মধ্যেই, তাই জন্য পুলকার সেরকম কিছু তো নেই, সবাই মোটামুটি ওই টোটো করেই আসে জানো তো। আর তাই আমি মাস মাইনের একটা টোটো মানে ঠিক করে নিয়েছি, যার জন্য এখন আর ওর স্কুলের বাইরে আমাকে বসে থাকতে হয় না। প্রথম প্রথম বসে থাকতাম।
তো এই দেখো, এই মানে টোটো করে আমাকে মোমোকে স্কুলে ছেড়ে আমাকেও বাড়ি দিয়ে যায়, আবার এখন আমাকে নিয়ে মোমোকে নিয়ে আবার বাড়ি ফিরবো। তো দেখো এখনও এত বেলা, রোদ টোদ কিছুই ওঠেনি, তাই জন্য কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, টুপি পরতে হচ্ছে। তো মোমোর ফ্রেন্ডের এই গলিটা একটু মানে সরুই বলা চলে, একটা গাড়ি দাঁড়িয়ে থাকলে না পাশ দিয়ে আর কিছু যাওয়া যায় না, তো একটু আমাদের ওয়েট করতে হলো।
দাদা, আমি চকলেট খাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো এই দেখো মোমোদের স্কুলও ছুটি হয়ে গেছে, আর ছুটির পরই বায়না হচ্ছে চকলেট খাবে, চকলেট খাবে। এই দেখো।
Chocolate. Thank you, mama. ফেলে দে, ফেলে দে।
কি বলছো আবার বলো?
ফেলে দে।
কি চিপস খাবে?
হ্যাঁ।
কেন খাবার ভাত খাবে না?
না।
কেন?
দুধ চিপস খাবো। Thank you.
Welcome. চলো ঘরে চলো, খুলে দিচ্ছি, চলো।
তো দেখো লাস্ট অবধি আমাকে চিপস কিনিয়েই ছাড়লো। বাড়ির সামনের দোকানটা থেকে লেসের 5 টাকার প্যাকেটটাই নিলাম, কারণ এতে এখন তোমরা জানোই একদম অল্প থাকে, 2-4টে থাকে। তার মধ্যে আমি আবার বলি আমাকে দিবি না, এই করে করে ওর থেকে নিয়ে নিয়ে খেয়ে নিই, মানে ওর পেটে যতটা পারে মানে কম যাবে তাই জন্য। কিন্তু ওই একটা দুটো খেয়েই ও খুব খুশি যে ও চিপস খেতে পেরেছে। আর এইটা দেখো যে সকালে ঠাকুরকে দেওয়া হয়েছে সেই সন্দেশটা। তো দেখলাম মোমো মানে টিফিন সেরকম কিছু খায়নি, তো ভাবলাম যে তাহলে একটা সন্দেশ এখন খাইয়ে দিই, তারপর ও স্নান ধান করিয়ে তারপর আবার খাওয়াবো। এই দেখো এই যে সন্দেশটা ওকে দিলাম, আর ও একটু অন্যরকম দেখে না খুব ইন্টারেস্ট নিয়ে কিন্তু এটা খাচ্ছিল। দেখো বললাম না টিফিনে পুরোটা খাইনি, আজকে অল্প করেই দিয়েছিলাম, ওই জন্যই একদম মানে স্কুল থেকে বেরিয়ে খিদে পেয়েছে বলে চকলেট খাবো, তারপরে এটা খাবো ওটা খাবো বায়না। তো এই যে সন্দেশটা খাওয়ানো হয়ে গেলে ভাবলাম যে একটু ফ্রুটসও খাইয়ে দিই, কারণ এই স্নান করিয়ে দিলেই না একদম ঘুমিয়ে যাবে একটুক্ষণের জন্য। তাই জন্য এই সব টুকটাক খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম থেকে উঠেই ও লাঞ্চ করবে।
তো দেখতেই পাচ্ছ আমি স্নান ধান করে এখন চলে আসলাম। আর মানে মোমোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে ভেবেছিলাম স্নান করে ঘুম পাড়াবো, কিন্তু এত বায়না করছিল, বলছিল না মাম্মা আগে তুমি আমাকে ঘুম পাড়াও, মানে ঘুম পেয়ে গেছিলো আর কি, সকাল সকাল উঠে স্কুলে গেছে তো ওই জন্যই। আর এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু করলাম, কারণ শ্যাম্পু করতেই হতো, অনেকদিন হয়ে গেছিলো, নইলে আজকে আর মানে করতাম না, এত ঠান্ডা, কিন্তু করারই ছিল তাই করেই নিলাম অনেক সাহস করে। আর বাইরে যেন রোদও ওঠেনি, যার জন্য তোমার চুলটা যে শুকাতে যাব তাও পারলাম না, একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। যাই হোক, আর এই টপটা যে দেখছো, ভেলভেটের টপটা, এটা আমার মানে কত বছরের পুরনো কি বলবো। দিদা তোমার আলমারি সেট করতে গিয়ে মানে পুরনো আলমারি থেকে এই টপটা খুঁজে পেয়েছে। আর টপটা যথেষ্ট ভালো আছে, তাই আমি ভাবলাম যে এখন তো শীতকাল, বাড়িতে পরে নিই ভেলভেটের টপ। আর এটা মামা নিয়ে এসেছিল একবার, হংকং কি কোথায় একটা গেছিল, হংকং চায়না ওই সাইডেই কোথাও একটা গেছিল, তো ওখান থেকে এই টপটা নিয়ে এসেছিল। আর দেখো এই 10-12 বছর পুরনো টপ এখনো আমার গায়ে হচ্ছে। মানে অনেকদিন পর টপটা পেয়ে বেশ ভালোই লাগছে। আমি তো ভাবছিলাম কোথায় চলে গেছে, কোনো হদিস ছিল না। তো এখন আমি লাঞ্চ করব না, লাঞ্চ একটু পরে করব, কারণ আজকে ব্রেকফাস্ট অনেক দেরিতে করেছি। তো এখন মোমো ঘুমোচ্ছে, সেই সুযোগে আমি একটু পড়াশোনা করে নেব। তোমাদের বলা হয়নি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখন আমি রেগুলার ব্লগ দিচ্ছি না, একদিন অল্টারনেট করে বা দুদিন গ্যাপে গ্যাপে ব্লগটা হয়ে যাচ্ছে, কারণ মাঝে আমি একটু পড়াশোনা শুরু করলাম অনেক দিন পর, বলতে পারো অনেক বছর পর, মানে কম্পিটিটিভের জন্য পড়াশোনাটা আবার সাহস করে শুরু করে দিলাম। ভেবেছিলাম যে হয়তো করতে পারবো না, মোমো খুব ছোট ছিল, তো পসিবল হয়ে উঠতো না, ও আমার বই খাতা ধরে টানতো, কখনোই পড়তে দিত না। কিন্তু যেহেতু ওকে স্কুলে দেওয়ার পর না ওর বিহেভিয়ারে অনেক চেঞ্জেস এসছে, কিন্তু এখন মোটামুটি ও নিজে নিজে একটু থাকে, নিজে নিজে খেলাধুলা করে, যেটা আগে একদমই মানে করতো না, সবসময় মানে আমার সাথেই সবসময় থাকবে এরকমটা। যদিও খুব বেশি যে এখন পড়াশোনার টাইম পাচ্ছি তা নয়, এই যেরকম দেখো দুপুরবেলা 2 ঘন্টা মতো ঘুমায়, তো ওই টাইমটাকে কাজে লাগাচ্ছি, তারপরে ওকে খাইয়ে দাইয়ে সন্ধ্যের টাইমটাও একটু পাচ্ছি, তারপরে সকালে যখন ও স্কুলে যায় সেই টাইমটাও আরও কাজবাজ থাকে আদার্স, তাও ওই টাইমগুলো যেহেতু মানে মনোযোগ মানে ওই টাইমটা ও মানে থাকে না, তো ওই জন্য ওই টাইমটা আমি বেছে নিয়েছি আমার পড়াশোনা করার জন্য। যদিও খুব বেশি তো পারছি না পড়তে, বুঝতেই পারো যে এত ছোট বাচ্চা নিয়ে সবকিছু কাজবাজ সামলে সবকিছু সম্ভব না, তাও চেষ্টা করছি। তো দেখো এখন আমি কি পড়ছি, তারাও তোমাদের দেখাই। হ্যাঁ এই দেখো এখন আমি এই যে জিকেটা পড়বো। জিকের একটা টপিক আগের দিন করেছি, তোমার ওই কি বলে, এই যে সব বিভিন্ন অর্গানাইজেশনের সব হেডকোয়ার্টার্সের নামগুলো সব যেখান থেকে যা পেরেছি খাতার মধ্যে টুকেছি, পড়েওছি কিছু। তো এইবারে লুসেন্টের বইয়ে এই চ্যাপ্টারটা বার করে এটা একবার রিভিশন দিয়ে নেব। তো দেখো লুসেন্টের বই থেকেও এই ওয়ার্ল্ড অর্গানাইজেশন আর হেডকোয়ার্টার্সের এগুলো একবার পড়ে নেব।
কারণ মানে সবকটা যে খাতার সাথে মিলে যাচ্ছে কিনা সেটা একবার দেখে নেব, এক্সট্রা কিছু থাকলে সেগুলো করে নেব। আর এই একটা জিকে বই থেকেও আমি দেখছি, কিন্তু এই টপিকটা মোটামুটি আমি ইউটিউবে ভিডিও দেখে যা পেলাম সেই মতনই কমপ্লিট করলাম। আর ভাবলাম যে লুসেন্টের বই থেকেও একবার সবটা কভার করে নিই। আর এই যে বইটা দেখালাম তোমাদের রয়্যান মার্টিনের জিকে কারেন্ট অ্যাফেয়ার্স ক্র্যাকার, সেই বইটাও বেশ ভালো। ওটার থেকে হিস্ট্রিটা পড়তে বেশ ভালো লাগছে, খুব সুন্দর করে লেখা হিস্ট্রির সব ইভেন্টসগুলো। তো যাই হোক, এই টুকটাক একটু পড়াশোনা শুরু করেছি, জানি না কতদূর কি মানে সফলতা পাবো কি পাবো না। আর মানে এখন আমি সাহস করতে পারছি, কারণ মোমো এখন একটু বুঝতে শিখেছে। তো যখন ও ঘুম থেকে উঠে এসে দেখে আমি পাশের ঘরে পড়ছি, ও আমাকে বলবে যে ও মাম্মা তুমি পড়ছো, তুমি পড়ছো। ও একটা মানে বই খাতা নিয়ে আসবে, পেন টেন নিয়ে আমার পাশে বসে বলবে এই আমার খাতা কোথায়, আমার পেন কোথায়, এরকম করবে। যদিও ও না এখনো লেখা টেখা সেরকম খুব একটা শেখেনি কিছু, ওর এই 2.5 বছর বয়স, এখন 2.5 বছর বয়স, এখনো অনেকেই 2.5 বছরে লেখা শিখে যায়, আবার অনেকে শেখেও না। তো মোমো এখনো শেখেনি, ওকে মানে হাত ধরে ABCD এইসব লেখাতে গেলে ও হিজিবিজি কাটে। ঠিক আছে কাটুক, ও টাইম নিয়ে শিখুক, খুব একটা জোর করি না কিছুই ওকে। আর এমনি মুখে মুখে সবকিছু বলতে পারে মোটামুটি। তো আর এমনি তো যা পাকা পাকা কথা বলে, আর সেটা তো আর বলারই নয়। তো আমার মনে হয় আমাকে দেখে ও একটু মানে বোঝে যে বই নিয়ে পড়াটা দরকার। বাচ্চারা তো মানে বড়দের দেখে অনুকরণ করে বলো। তো আমি ওকে পড়াশোনা নিয়ে এখনই খুব একটা কিছু বলি না। আর আমার মা বলে যে যখন মানে লেখা শেখার হয় না, তখন তোমার দিন 15-র মধ্যেই কিন্তু শিখে যায়। এটা সব বাচ্চার ক্ষেত্রেই হয়। ধরো তুমি লিখছো না লিখছো না, তারপরে যখন লেখাটা মানে শিখতে শুরু করলে তখন খুব একটা বেশি টাইম লাগে না, মানে যখন ওদের শেখার হয় তখন ঠিকই শিখে যায়। তো সেটা নিয়ে এখনই চাপ নিচ্ছি না, 3 বছর কমপ্লিট হলে তখন একটু চাপের হয়ে যাবে জানি। তো চলো অনেক বক বক করলাম, এখন আমার হাতে খুব বেশি টাইম নেই। এই মোমোকে ঘুম পাড়িয়ে স্নান করতে গেলাম, তো মোটামুটি আধ ঘন্টা তো হয়েই গেছে, কিছুক্ষণ পরে উঠেও যাবে। তো ঝটপট কিছুটা পড়ে নিই, তো তোমাদের সাথে আবার পরে দেখা করব। তো চলো এখনকার মতো টাটা।
তো অনেকক্ষণ এখন আমার পড়া হয়ে গেছে। মাঝে মোমো ঘুম থেকে উঠেছিল, ওকে খাওয়ালাম, ভাত খাওয়ালাম মাছের ঝোল দিয়ে। আর এখানে এই যে দেখো, তারপরে যে একটা টপিক আছে বুকস অ্যান্ড অথার্স, জিকের স্ট্যাটিক জিকের টপিক, ওটা কমপ্লিট করলাম। তারপরে লেটেস্টটাও করতে হবে, তো লেটেস্টটা দেখলাম এই বইতে তোমার 20-21 সালের আছে, কিন্তু 20-21 সালের করলে তো আমার হবে না বলো, তাই জন্য আমি আবার ইউটিউব থেকে
23 সালের যেসব বুকস অ্যান্ড অথার্স ইম্পর্ট্যান্ট সেগুলো আবার করে নিলাম। তারপরে অনেক দিন বাদে পড়াশোনা করছি তো একটু বিধ্বস্ত লাগছে। তো মা ওদিকে অফিস থেকে চলে এসছে। আর এসেই দেখো আজকে তো মকর সংক্রান্তি, আজকে মা ভাত খাবে না, ওই দেখো পিঠে বানিয়েছে, ভাপা পিঠে। আর সেটা এখন গুড় দিয়ে খেতে কি ভালো লাগে বলো। আমি যদিও এটা গুড় দিয়ে বানানো নারকেলের পুর দিয়ে খাচ্ছি, যেটা কিনা আরও ভালো লাগছিল। তো ওদিকে মোমোর বাবাও চলে এসছে অফিস থেকে, আর এই যে ফুলের মালা টালা এনেছে, কালকে ঠাকুর পুজোতে লাগবে। গাঁদা ফুল তো বেশ 2-3 দিন ভালো থাকে বলো।
ঠান্ডা কেন বাইরে?
বেরিয়ে দেখো ঠান্ডা কেমন,
তা আমি সকালে বেরিয়েছিলাম তো জমে গেছিলাম।
বুঝতে পারবে।
আর এই শীতকালে অন্য ফুল খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না, তো এই গাঁদা ফুল দিয়েই মোটামুটি কাজ চালাচ্ছি আমরা। তো এদিকে দেখো আজকে মকর সংক্রান্তি উপলক্ষে মা তার জামাইকে প্লেট ভর্তি করে পিঠে দিয়ে গেল। এদিকে ভাপা পিঠে, মালপোয়া, পাটিসাপটা, তো সব এখন এসে টিফিন করবে, তারপরে ওর বাবা ফ্রেশ ট্রেশ হবে, তারপরে আমাদের ডিনার হবে। তো রাতের ডিনার আমাদের হয়ে গেছে। আর মোমোকে দেখো এই যে পরোটা খাওয়াতে বসেছে ওর বাবা। মোমোর বায়না আজকে বাবার হাত থেকে খাবে। আর এদিকে ও দেখো আটা দিয়ে রুটি বেলছে, আর ওর বাবা ওদিকে ওকে পরোটাটা খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে। আর এদিকে দেখো মোমো সোনার দুষ্টুমি, ও ওই আটার গোল্লাটা নিয়ে ওটা নাকি ওর বাবাকে রুটি বানিয়ে খাওয়াবে, আর এদিকে বাবার হাত থেকেই আজকে খাবে ও।